3903 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর থেকেছেন, অতুফি ইন্তেকাল করেছে ওয়াহি ইবনে সালাসিন 63 বছর বয়সে, 63 বছর বয়সে। একটি হাদিস দিয়ে আমরা শেষ করছি। 3904 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসা আল মিম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জীবনে একেবারে ইন্তেকালের হয়তো অল্প সময় আগে একাদশ হিজরিতে রাসূল ইন্তেকাল হয়েছে। আমাদের দেশে একটা ভুল কথা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল হয়েছে কোন সালে? একাদশ। একাদশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে হিজরত করে এসেছেন ওই মাসটি ছিল রবিউল আউয়াল মাস, আর যেই মাসে ইন্তেকাল করেছেন ওইটাও ছিল রবিউল আউয়াল মাস। আরবি মাস এমনিতে শুরু হয় যেটা, হ্যাঁ, সেটা হচ্ছে মুহররম থেকে শুরু হয়, জিলহজে শেষ হয়। তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে হিজরত করেছেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, তৃতীয় মাসে হিজরত করেছেন। দশম হিজরি পার হলে জিলহজ মাসে বিদায় হজ করলেন তাতে, আর বিদায় হজ করে আসলেন, আসার পরে জিলহজ শেষ হওয়ার পর কোন মাস আসলো? মুহররম আসলো, সফর আসলো, সফরের শেষ দিক থেকে একটু অসুস্থ, আর রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। বোঝা গেছে? তাহলে নবীর ইন্তেকাল ছিল একাদশ হিজরি, 11 হিজরিতে। কোন হিজরিতে? 11 হিজরি রবিউল আউয়াল মাসে। ইন্তেকাল 12 রবিউল আউয়ালে, এতে কোনো সন্দেহ নেই, হ্যাঁ, সুনিশ্চিত এটি। কিন্তু নবীর জন্ম, হ্যাঁ, এই ক্ষেত্রে বহু মত রয়েছে, এই জন্য বলা যাবে না যে তার জন্ম, হ্যাঁ, রবিউল আউয়ালে। আর 12 রবিউল আউয়াল তো দুর্বল মত, এই দুর্বলটিকে মানুষরা বিশ্বাস করে। জি, সিরাতুন নবীতে বিস্তারিত আমরা আলোচনা করেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ সময়টাই ওই একাদশ হিজরিতে হজ করে আসার পরে মেম্বারে চাপলেন, আর একটা বক্তব্য দিলেন, ভাষণ দিলেন। বলে ইন্না আবদান খাইয়ারাহুল্লাহ, বসলেন, কিন্তু বসে কি করেছিলেন তিনি? জালাসা, মেম্বারে বসলেন, তার বসে বসে তিনি খুতবাটি দিয়েছিলেন, বসে বসেই ভাষণটি দিয়েছিলেন। এটি জুমার খুতবা ছিল না। জুমার খুতবার আসল হচ্ছে দাঁড়িয়ে দিতে হবে। জুমার খুতবা কি করতে হবে? দাঁড়িয়ে। কোনো ওলামাদের কাছে অজেব দাঁড়িয়ে দেওয়া, আর কিছু কিছু ফোকাহাদের ইখতিলাফ রয়েছে, কিছু কিছু ওলামাদের কাছে সেটি হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। কেউ দাঁড়িয়ে দিতে পারবে তারপরে বসে থাকবে, এটা মোটেই উচিত নয়। বরং যদি কন্টিনিউ বসে থাকা, যেমন ধরেন প্রতিবন্ধী ধরেন খতিব, হ্যাঁ, দাঁড়াইতে পারেন না, আর বসে বসে ও বছরকে বছর খুতবা দিচ্ছে, খুতবা দিচ্ছে, এমন লোকের খতিব না হওয়া উচিত, এমন লোকের খতিব না হওয়া উচিত। দলিল জানেন? আল্লাহ সূরা জুমা, একটি সূরার নাম হচ্ছে সূরা জুমা, তাত ওয়াতারা কুকা কায়েমা, তোমাকে তারা দাঁড়ানো অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেল। ওই যে বাজারে যখন গম এসছে শামদেশ থেকে, তাহলে বোঝা গেল যে জুমার খুতবার আসল হচ্ছে কি করতে হবে? দাঁড়িয়ে খুতবা দিতে হবে। কিন্তু মেম্বারের ওপর যদি অমনি ভাষণ হয় বা স্টেজে, যেমন এখানে কেউ দাঁড়িয়েও বলতে পারে, আবার বসে বলতে পারে। এখানে যদি কেউ বলে যে না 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 না, বসে দিলে ভালো লাগে না, দাঁড়িয়ে দিতে হবে। কিছু কিছু বক্তা আছে বা আলোচক আছে যারা দাঁড়িয়ে দেওয়াকে পছন্দ করে, আর কিছু কিছু বক্তা আছে দাঁড়িয়ে দেওয়া পছন্দ করে না। আমাকে যদি কোনো জায়গায় বলে যে দাঁড়িয়ে দেবেন না বসে, আমি বললাম যে আধা ঘন্টার কম বক্তব্য হলে বসে দেবো, না দাঁড়িয়ে দেবো।
আমি দাঁড়িয়ে বক্তব্য করতে পারবো, হ্যাঁ, ধরেন 20 থেকে 30 মিনিট, আর তারপরে আমি কষ্ট করতে চাই না। আপনি যদি বলেন 1 ঘন্টা বক্তব্য করতে হবে, তাহলে বসে, সোজা কথা, ঠিক না? আমি আমার অবস্থা বেশি বুঝছি আপনার চাইতে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে ভাষণ দিয়েছে, এটি জুমার খুতবা ছিল না। ফাকালা ইন্না আবদান খাইয়ারাহুল্লাহ বাইনা ইউতিয়াহু মিন জাহারাতিদ দুনিয়া মা শাআ ওয়া বাইনা মা ইনদাহু। জনৈক বান্দা, একজন বান্দাকে খাইয়ারাহুল্লাহ, আল্লাহ তাকে অধিকার দিলেন। আজকাল আর ইংরেজি ভাষাতে অপশন দেওয়া বলে, এই শব্দটা কিন্তু খুব সুন্দর শব্দ। এই অপশনের বাংলা একবার সূক্ষ্ম বাংলা হুবহু পাওয়া যায় না। আচ্ছা, বাংলা বিদ্যা বলেন, শিক্ষিত মানুষ, বাংলাদেশি স্কুলের ভাই, হ্যাঁ, অপশন চয়েস ইংরেজি হয়ে গেল, ইংরেজি টু ইংরেজি, কি আজব আজব তর্জমা এটা। হ্যাঁ, অপশন ইংরেজি, আবার বলছে চয়েস, আমি চাইছি বাংলা। হ্যাঁ, না পছন্দ না, পছন্দ লাইক করা, হ্যাঁ কি বিকল্প, অল্টারনেট। এই জন্য আমি খুব গবেষণা করেছি, আপনাদের বলাতে কাজ হবে না। যেমন এ আদতের একটা শব্দ বাংলা নেই, ঠিক তেমনি অপশনের একটি শব্দ বাংলা নেই। কখনো অধিকার অর্থে এখানে সূক্ষ্ম হচ্ছে অধিকার। আল্লাহ অধিকার দিলেন, আমাকে অধিকার দেওয়া হলো যে আপনি এখানেও খেতে পারেন, আবার অফিসেও খেতে পারেন, আর যদি বলেন যে চলেন হোটেলে, এই যে হেঁটে কি হলো, আমাকে এই অধিকার দেওয়া হলো, বাধ্য করা হলো যে এখানেই খেতে হবে। এটার নাম কি অপশন, বুঝতে পারছেন না?